বালুরঘাট শহরের ৭ নম্বর ওয়ার্ডে আত্রেয়ী নদীর খাড়িবক্ষে নবনির্মিত সিঁড়ি, দুটি তোরণ এবং একটি কমিউনিটি হলের উদ্বোধন হল শনিবার বিকেলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ সহ পুরসভার অন্যান্য কাউন্সিলর এবং বিশিষ্টজনেরা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে এই প্রকল্পগুলি সূচনা করা হয়েছে বলে জানান মন্ত্রী। স্থানীয় বাসিন্দারা বলেন, দীর্ঘদিন ধরেই আত্রেয়ী নদীর খাড়ি সংলগ্ন অঞ্চলে অবকাঠামোগত উন্নয়নের দাবি ছিল। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে সেই দাবিগুলি পূরণ করা হলো। পুরসভার চেয়ারম্যান আশ্বাস দেন, আগামীতেও এলাকার উন্নয়নে আরও প্রকল্প নেওয়া হবে। এদিন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, আগামী দিনে এই খাড়ি দিয়ে জল শহরে ঢুকবে না, সেই ব্যবস্থাই করা হয়েছে। পাশাপাশি মন্ত্রী এদিন কি বলেছেন শুনে নেওয়া যাক।
বাঁধের তো একটা সংস্কার 11 নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে। এরপর আপনি যেটা বললেন যে মোটামুটি 150 কোটি টাকার একটা বড় প্রকল্প নেওয়া হচ্ছে, যেটা বালুরঘাট গোটা শহরের পক্ষে যেটা আগামী দিনে একটা বড় প্রকল্প হতে যাচ্ছে। তো একটু যদি সংক্ষেপে ওটা একটু বলেন।
আমাদের এখন এই মুহূর্তে বেশি বলা যাবে না, কারণ আমরা করার চেষ্টা করছি, যতক্ষণ পর্যন্ত আমরা সাকসেসফুল না হচ্ছি ততক্ষণ ডিটেলস অত বলছি না, কিন্তু এইটুকু বলছি যে আমাদের শুধু খাড়িকে কেন্দ্র করে আমরা এটাকে একদিকে যেমন বাঁধটাও আমরা এমনভাবে করে দিচ্ছি যে যাতে কোথাও খাড়ি দিয়ে টাউনের ভিতরে জল না ঢুকতে পারে, এবং এই খাড়ির সঙ্গে পাশাপাশি যারা যেই সমস্ত মানুষের বাড়িঘরগুলো আছে, এই বাড়িঘরগুলো অনেক জায়গাতে আগে ভেঙে গেছে, আর যাতে ওই তার কোনো পুনরাবৃত্তি না হয় বাড়ি ভাঙার, তার জন্য আমরা ওই রকম একটা পরিকল্পনাই নিয়েছি। এবং শুধু এটা করা নয়, সঙ্গে সঙ্গে আমাদের এই পরিকল্পনা একদিকে যেমন বাদ দিয়ে ঘিরে দেওয়া, এটার সঙ্গে সঙ্গে আমরা এটাকে একটা সৌন্দর্যায়ন একটা প্রজেক্ট এরকম আমরা একটা করার চেষ্টা করছি, যেখানটায় মানুষ বিকালবেলা বেড়াতে আসতে পারবে এবং একটা দর্শনীয় জায়গা হয়ে যাবে বালুরঘাট।
7 নম্বর ওয়ার্ড বালুরঘাট পুরসভার, যেখানে কোনো সরকারি ভবন এতদিন ছিল না, মানুষকে নানা অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। তো এই ভবনটা আজকে উদ্বোধন হলো, এতে কতটা সুবিধা হবে মানুষের?
এটা তো দারুণভাবে সুবিধা হবে, কারণ এখানটায় একদম নিম্ন মধ্যবিত্ত মানুষরা বেশিরভাগ বাস করে এই পাড়াতে, এই ওয়ার্ডে। তো সেখানটায় তাদের একটা যে কোনো সময় বিয়ে থেকে আরম্ভ করে অন্নপ্রাশন থেকে আরম্ভ করে যে কোনো অনুষ্ঠান করার জন্য তাদের প্রত্যেকেরই এখন ছোট ছোট বাড়ি হয়ে গেছে, সেই ছোট বাড়িতে এই অনুষ্ঠানগুলো করা সম্ভব হয় না। এখানটায় এইরকম একটা হলঘর যখন ওরা পাচ্ছে, একটা কমিউনিটি হল পাবে, তখন কিন্তু এখানটায় খুব অল্প পয়সা খরচা করে তারা কিন্তু তাদের বাড়ির অনুষ্ঠানগুলো করতে পারবে। বিয়ে বাড়ি থেকে আরম্ভ করে অন্নপ্রাশন বাড়ি থেকে আরম্ভ করে অন্যান্য জন্মদিন পালন বা বিয়ে, এখন তো সব বাড়িতে বাড়িতে জন্মদিন পালনের ব্যাপারটাও এখন নতুনভাবে বেশি চালু আছে, এগুলোও করতে পারবে। তো সুতরাং মানুষের সামগ্রিকভাবেই একটা ভীষণ সুযোগ হবে, সুবিধা হবে এই কমিউনিটি হলটা তৈরি হওয়ার।
অন্যদিকে বালুরঘাট পুরসভার পুরপিতা প্রশান্ত কুমার মিত্র ভাষণ দিতে গিয়ে কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
একটা কমিউনিটি হল এবং দুটি তোরণ দ্বার উদ্ঘাটন এবং পাশাপাশি এই আত্রেয়ী খাড়ির বিউটিফিকেশন সহ খাড়িতে নামার জন্য একটা সিঁড়ি সহ আরো অন্যান্য যে কাজগুলো করা হয়েছিল বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে, সেই সমস্ত কাজগুলোর আজকে উদ্বোধন করা হচ্ছে সাধারণ মানুষের জন্য। ৭ নম্বর ওয়ার্ডবাসী শুধু নয়, এটা এমন পর্যায়ে চিন্তাভাবনা করে এটা করা হয়েছে, আমার মনে হয় গোটা বালুরঘাটবাসীরই এটা কাজে লাগবে। তা আজকের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের এই জেলার ভূমিপুত্র সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়, যিনি পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী এবং এই জেলার অভিভাবক, এবং মঞ্চে উপস্থিত রয়েছেন আমার বালুরঘাট পৌরসভার সমস্ত আমার সহকর্মী এমসিআইসিগণ রয়েছেন, কাউন্সিলরগণ রয়েছেন, বিশিষ্ট সমাজসেবীগণ রয়েছেন এবং বিশিষ্ট আইনজীবী সুভাষ দা রয়েছেন এবং বালুরঘাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান রাজেন্দা রয়েছেন। সকলকেই আমি শ্রেণীভিত্তিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং বালুরঘাট পৌরসভার আধিকারিকগণ রয়েছেন বালুরঘাট পৌরসভার সমস্ত স্টাফ, এতদ অঞ্চলের সুধী নাগরিক, সকলকেই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটার শুভ সূচনা করতে পারছি।
এই উন্নয়নমূলক কাজের ফলে স্থানীয় বাসিন্দাদের সুবিধা হবে বলে মনে করছেন অনেকে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে আনন্দ উদযাপন করেন এলাকাবাসী। বালুরঘাট পুরসভা এলাকার সৌন্দর্যায়নের মুকুটে আরও একটি পালক যে সংযোজিত হলো, তা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন শহরের মানুষ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।